আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব শ্রেণী অষ্টম বিষয় গণিত বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো থাকতেছে তার উপর ভিত্তিতে আমরা প্রত্যেকটি বিষয়ের 5টি করে ভিডিও আমরা প্রকাশ করব। প্রথমে আমরা এই ভিডিওতে আলোচনা করব গণিত বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন থাকতেছে এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা কোথায় খুঁজে পাবা, প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুঁজে পেতে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা আমাদের ওয়েবসাইটে দেখতে পারবা। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিওর ডেসক্রিপশন এবং ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে দেওয়া থাকবে। চাইলে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক ক্লিক করে একটি প্রশ্নের সমাধান খুঁজে বের করে নিতে পারো। প্রথমে আমরা আলোচনা করতেছি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রশ্ন 1, প্যাটার্নটি সম্পূর্ণ করো। প্রশ্ন 2, প্রতীকের পরিচয় সহ চক্রবৃদ্ধি মুনাফার সূত্র লেখো। প্রশ্ন 3, 28.32 লিটারকে ঘনফুটে প্রকাশ করো। প্রশ্ন 4, y equal 1/2 into x minus 3 বন্ধনী ক্লোজ এবং xy equal 2 হলে x cube minus 8y cube এর মান কত? প্রশ্ন 5, x square plus y square by 2xy minus 1 বন্ধনী close divided x cube minus y cube by x minus y বন্ধনী ক্লোজ কে সরল করো। প্রশ্ন 6, 4, 0 বিন্দুটি মূল বিন্দু থেকে কত দূরে অবস্থিত? প্রশ্ন 7, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ 6√2 সেন্টিমিটার হলে এর সমান সমান বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? প্রশ্ন 8, একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 14 সেন্টিমিটার ও 18 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। প্রশ্ন 9, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে AB equal CD, AM equal 5 centimetre এবং ON equal 4 centimetre হলে OA equal কত সেন্টিমিটার? প্রশ্ন 10, বদ্ধক নির্ণয়ের সূত্র লেখো। আমরা আলোচনা করতেছি সৃজনশীল প্রশ্ন। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। ক বিভাগ থেকে পাটিগণিত। প্রশ্ন 1, কোন আসল 6 বছরের মুনাফা আসলে 10,000 টাকা হয়, মুনাফা আসলে 3/7 অংশ। ক, একটি দ্রব্য 475 টাকা বিক্রয় করায় 5% ক্ষতি হয়, ওই দ্রব্যের ক্রয় মূল্য কত? খ, আসল ও মুনাফার হার নির্ণয় করো। গ, উক্ত মুনাফা আসলকে মূলধন ধরে 10% হারে 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। ক বিভাগ বীজগণিত। প্রশ্ন 2, a equal x square plus x minus 2, b equal 2x square minus 3x plus 1 O c equal 2x square plus 3x minus 2 তিনটি বীজগাণিতিক রাশি। ক, সি এর বর্গ নির্ণয় করো। খ, বি ও সি এর লসাগু নির্ণয় করো।
গ, বি ইকুয়াল 0 হলে 8x to the power 6 plus 1 by x cube এর মান নির্ণয় করো। প্রত্যেকটি প্রশ্নের সমাধান পেতে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে এবং অ্যাবাউটে দেওয়া আছে, চাইলে তোমরা খুঁজে বের করে নিয়ে এখনই পড়ে নিতে পারো। এরপর প্রশ্ন হচ্ছে 3, u equal 1, 2, 3, 4, 5, 6, 7, 8 বন্ধনী ক্লোজ, a equal 1, 2, 3, 5, b equal x যেন x স্বাভাবিক সংখ্যা এবং x greater than x greater than 8 বন্ধনী ক্লোজ, c equal x যেন x জোড় সংখ্যা এবং ইউ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। খ, দেখাও যে A union B equal A minus B union B minus A union A intersection B। গ, প্রমাণ করো যে বি ইউনিয়ন সি বন্ধনী ক্লোজ পূরক ইকুয়াল বি পূরক ইন্টারসেকশন সি পূরক। গ বিভাগ জ্যামিতি। প্রশ্ন 4, কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি ও সিডি দুইটি জ্যা। ক, বৃত্তের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত? খ, এম কমা এবি এর মধ্যবিন্দু হলে প্রমাণ করো যে ও এম লম্ব এবি। গ, যদি ও ই লম্ব এবি কমা ও এফ লম্ব সিডি এবং ও ই ইকুয়াল ও এফ হয় তবে প্রমাণ করো যে এবি ইকুয়াল সিডি। প্রশ্ন 5, 60 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের সারণী নিচে দেওয়া হলো। প্রাপ্ত নম্বর গণসংখ্যা প্রত্যেকটি শ্রেণী ব্যক্তির মধ্যে গণসংখ্যা রয়েছে। প্রথম শ্রেণী ব্যক্তির মধ্যে গণসংখ্যা 7, দ্বিতীয় শ্রেণী ব্যক্তির মধ্যে হচ্ছে 13, 81 থেকে 85-এর মধ্যে হচ্ছে 20, 86 থেকে 90-এর মধ্যে 10, 91 থেকে 95-এর মধ্যে 8, 96 থেকে 100-এর মধ্যে 2। প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। খ, সারণী থেকে গাণিতিক গড় নির্ণয় করো। গ, প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবে এবং কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো হবে সে সম্পর্কে আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।